হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল চান রাতের ভিডিও, ঈদুল আজহার আগের দিনের ভিডিও। তো আমার বোন আমার বাসায় ঈদ করতে আসছে, তো ওর খালাকে তাসনিম মেহেদি দিয়ে দিতেছিল। আর অন্য পাশে আমি লাকেজ দেখাচ্ছিলাম, যেহেতু আমরা ঈদে কোথাও বেড়াতে যাইনি, তো ঈদের দিন রাতে আমরা ট্যুরে যাব। এই লাকেজ দুইটা আর কি কেনা হয়েছে নতুন। তো কোথায় যাব সেটা তো আপনাদের সাথে পরে শেয়ার করব। এই যে লাকেজ দুইটা কিন্তু আমরা প্রেসিডেন্টের যে শোরুম ছিল সেখান থেকেই নেওয়া হয়েছে, খুবই পছন্দ হয়েছে আমাদের। আর অন্য পাশে যেহেতু আমার হাজব্যান্ডের শালি আসছে, এর জন্য আমার হাজব্যান্ড ওর জন্য যে সুন্দর করে চিকেন আর কি ম্যারিনেট করে রাখছে, আমার হাজব্যান্ডের স্পেশাল রেসিপি রানবে। আর এপাশে আমি আবার আদা রসুন বের করেছিলাম, ওপাশে মাংস বের করেছিলাম। আমার হাজব্যান্ডের কাজ শেষে আবার আমার কাজ শুরু হবে। এই যে আমার হাজব্যান্ড বিকেলে নাস্তা নিয়ে আসছে, আর ভিতরে আমি দেখাইতেছিলাম খুবই সুস্বাদু হয়েছে। তো তাসনিম বলতেছে আগে ভিডিও করতে দাও, সাথে তো ছিল এই ফানটা ছিল। আর হলো মাংসটা এত সফট হয়েছিল ভিতরে, কি বলবো, মোমের মতো একবারে নরম হয়েছিল। আর আরেক পাশে রাফিয়াকে আলাদা করে দেওয়া হয়েছিল, যেহেতু ও আস্তে আস্তে খায়, ছোট মানুষ। ও বলতেছিল অনেক ভালো হয়েছে, যেভাবে দেখাইতেছিল আস্তে আস্তে ও খাইতেছিল আর হলো ভিডিও মোবাইল দেখতেছিল। আর আমার বোনও খেয়ে বলতেছিল অনেক ভালো হয়েছে। এই যে আমার বোন বলতেছিল খুবই ভালো হয়েছে। এই যে তাসনিম কিন্তু মেহেদি দিয়ে দিছে। এরপরে আমার হাজব্যান্ড যে কফি করে নিয়ে আসছে, খুবই স্বাদ করে উনি কফিও তৈরি করে। দেখা যায় আমি করলে চা করি আর উনি করলে কফি করে। তো আমি আজকে আমার হাজব্যান্ডের কাপটাতে নিছি। এই যে কফিতে কিন্তু উনি সরও দেয়। আর হলো এরপরে আমি যে সকালের জন্য রুটি বানিয়ে রাখতেছিলাম, যেহেতু সকালে উঠলে ঘরেরও অনেক কাজ আছে, এই জন্য রুটি বানিয়ে আগে আগে রাখতেছিলাম কাজ। এতটুকুই ছিল আজকের ভিডিও।